সম্মানিত ভিউয়ার্স আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের সেলিং আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমাদের একটি কাস্টমারের সাথে আগে পরিচিত হই ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি ভাইয়ের নাম আমার নাম মোহাম্মদ রমজান আলী মোহাম্মদ রমজান আলী ভাইয়ের বাসা কোথায় আমার বাসা রাজশাহী রাজশাহীতে জি ভাই তো গত বছর তো আমাদের থেকে একটি ক্রিম মেশিন নিয়েছিলেন তো মেশিনটি কেমন সার্ভিস দিলো সার্ভিসিং মেশিনটি খুবই ভালো তো আজকে আপনি যে মিল্কিং মেশিনটা আসছেন এই মিল্কিং মেশিনটা নেওয়ার কারণটা কি মিল্কিং মেশিনটা নেওয়ার কারণ হচ্ছে হাতে দুধ দোয়ানো খুব কষ্টদায়ক হাতে দুধ দোয়ানো খুব কষ্টদায়ক যেহেতু হাতে দুধ দোয়ানো খুব কষ্ট সেক্ষেত্রে আপনি আরামের জন্য একটি মেশিন ক্রয় করছেন জি তো ভাই ভাইয়ের ফার্মে গরু কয়টা আমার ফার্মে গরু দশটা আপনার ফার্মে গরু দশটা তো একটা মেশিন নিলেই তো আপনার ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে অবশ্যই তো খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে এটা মিলাস্টির তুরস্কের আমদানিকৃত পণ্য তো যে এটি ব্যবহারের ফলে গরুর কোনো কোনো রকম ক্ষতি বা সমস্যা সৃষ্টি হবে না তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব السلام عليكم